প্রীতি প্রীতি।
সালাম আলাইকুম ভাই, আপনি তো আমাদের টাকা ধার নিয়েছিলেন, ওই টাকা কবে দেবেন?
ওয়ালাইকুম আসসালাম। কবে আমি টাকা ধার নিছিলাম?
কেন মনে নাই? আপনি বারবার এই টাকা ধার নেওয়ার কথা ভুলে যান কেন?
ও আচ্ছা, মনে পড়ছে। কিন্তু ভাই অ্যামাউন্টটা কত?
কে ভাই, আপনার মনে পড়ে না অ্যামাউন্ট কত নিয়েছিলেন?
না না, আমি তো জানি না, আমার তো মনে নাই। এই দর্শক বিন্দু, আপনারাই বলেন যে অ্যামাউন্ট কত। আমি যদি অ্যামাউন্ট না জানি তাহলে আমি বলবো কিভাবে? আমি আপনার টাকাটা দিব কিভাবে? আগে তো অ্যামাউন্টটা বলতে হবে আমারে। অ্যামাউন্ট না জানলে আমি করবো?
আরে ভাই, আপনি আমার তো টাকা ধার নিয়ে গরু ফার্ম দিছেন, বিদেশি ডগ স্টার পুষতেছেন, ও কিনতেছেন এ কিনতেছেন, আপনি অ্যামাউন্ট জানেন না।
আরে ভাই, আমি টাকাটা তো আপনার দিব, কিন্তু আমার তো অ্যামাউন্টটা জানতে হবে। অ্যামাউন্ট না জানলে আমি টাকাটা দিব কিভাবে? আর আমি পোল্ট্রি ফার্ম করলাম না কি করলাম সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আর আপনার কি মনে হয় আমার কি টাকা পয়সা নাই? আমি কি এই টাকা পয়সা দিতে পারবো না? আপনার এই অ্যামাউন্ট কত এটা না জানলে আমি টাকাটা দেবো কিভাবে? আপনি অ্যামাউন্টটা বলেন, আমি আপনার টাকাটা দিয়ে দিচ্ছি।
আপনি সে আবার সে অ্যামাউন্ট নিয়ে পড়েছেন। আমি তো দুই গ্রামের চেয়ারম্যান নিয়ে আপনার যে অ্যামাউন্ট ঠিক করে দিলাম, আপনি বারবার কেন অ্যামাউন্টের কথা ভুলে যান?
আরে ভাই, আমার তো ভালোভাবে অ্যামাউন্টটা ক্লিয়ার করতে হবে। অ্যামাউন্টটা আমি ক্লিয়ার না হলে দেবো কিভাবে? আর আপনার কি মনে হয় আমার কি অ্যাবিলিটি নাই? আমার টাকা দেওয়ার অ্যাবিলিটি আছে, কিন্তু আমার তো অ্যামাউন্ট জানতে হবে। অ্যামাউন্ট না জানলে আমি টাকাটা দিব কিভাবে?
আরে ভাই, আপনি বারবার অ্যামাউন্ট অ্যামাউন্ট করতেছেন কেন? অ্যামাউন্ট কি?
আরে ভাই, আমার তো অ্যামাউন্টটা জানতে হবে। আমি অ্যামাউন্ট না জানলে আমি আপনার টাকাটা দেবো কিভাবে? আর আমার কি কোনো সাদার লাভ নাই? আমার কি সব সাদার লাভ চলে গেছে? কয়টা টাকা ধার নিছি তাই বিধায় কি আমি পুরো ঠেকে গেছি? আমি একটা আইসক্রিম খাইতে গেলেও এই যে লোকজন বলে যে আগে অ্যামাউন্টটা জানেন, অ্যামাউন্টটা শোধ করেন, আগে আপনি আপনার ধারের টাকা শোধ করেন। এগুলো কি রে ভাই?
আরে আবার সে অ্যামাউন্ট অ্যামাউন্ট। আপনার কাছে অ্যামাউন্ট না থাকলে আপনি টাকা এত টাকার মালিক হয়েছেন কেমন?
আরে ভাই, বিষয়টা বোঝার চেষ্টা করেন। অ্যামাউন্টটা তো আগে আমার জানতে হবে। অ্যামাউন্ট অ্যামাউন্ট না জানলে আমি করবো কিভাবে? আপনার কাছ থেকে নিচে আমি এক টাকা, আমার তো ছিল দশ টাকার জমি, তো আমি তাই দিয়ে করেছি, স্বাভাবিক।
অত কিছু জানি না ভাই, আপনার টাকাটা দেন।
আরে ভাই, আপনার অ্যামাউন্টটা তো বলতে হবে। আপনার অ্যামাউন্ট না জানলে আমি টাকা দেবো কিভাবে? আর আপনার এক টাকার জন্য কি আমার দশ টাকার জমি দিয়ে দেবো? এটা কি হয়? এটা তো সম্ভব না। এই জন্যই তো আমি ইচ্ছা করে আপনার টাকা দিই নাই।
ভাই, আমি অত কিছু জানি না, আপনি আমার এখনই টাকা দেবেন।
আরে ভাই, আমার তো অ্যামাউন্টটা জানতে হবে। অ্যামাউন্ট না জানলে আমি আপনার টাকা দিব কিভাবে? অ্যামাউন্ট অ্যামাউন্টটা আগে বলতে হবে। আর আপনার কি মনে হয় আমার কি টাকা দেওয়ার সামর্থ্য নাই? টাকা দেওয়ার সামর্থ্য আছে। আপনি শুধু আমার অ্যামাউন্টটা বলেন, অ্যামাউন্টটা বলবেন, আজকে সন্ধ্যার ভিতরে আমি আপনার টাকা দিয়ে দেবো। অ্যামাউন্টটাকে বলেন, অ্যামাউন্ট।
আবার সে একই অ্যামাউন্ট অ্যামাউন্ট।
আরে ভাই, আপনার তো অ্যামাউন্ট বলতে হবে। অ্যামাউন্ট না বললে আমি জানবো কিভাবে যে আপনার আমার কত টাকা দিতে হবে? অ্যামাউন্ট তো বলতে হবে। তো আপনি ভালো থাকেন। আর আপনি আমার সন্ধ্যার ভিতর অ্যামাউন্টটা জানাই দেন। আপনার অ্যামাউন্টটা অ্যামাউন্ট কিন্তু অ্যামাউন্টটা ভালো করে জানাই দেন, সেই অনুযায়ী আমি আপনার টাকা পে করে দিবানি। অ্যামাউন্টটা কিন্তু জানাইন, অ্যামাউন্ট।